মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বিভাগ, জেলা কার্যালয় পটুয়াখালী একটি গোপন সংবাদের ভিত্তিতে বিভাগীয় স্টাফদের সমন্বয়ে একটি রেডিং পার্টি গঠন করে টিয়াখালী মোড়ে অবস্থান নেই। গোপন সংবাদদাতার সংবাদ মোতাবেক এবং তার দেখানো মতে এই কভার ভ্যানটি আমরা সিগন্যাল দিই টিয়াখালীর মোড়ে। আমাদের সিগন্যাল অমান্য করে এই কভার ভ্যানটি পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করেছিল হাইওয়েতে। আমরা তার পিছু ধাওয়া করি, তাকে ধাওয়া করতে করতে পটুয়াখালী টোল প্লাজা তাকে আটকাতে আমরা সক্ষম হই। সেখানে আটকিয়ে গাড়ির ভিতরে তিনজন লোক পাই আর বিয়ার পাই ১১২০ ক্যান, প্রতি কেসে ১১২০ কেস, যার প্রতি কেসে ২৪ ক্যান করে ২৬,৮৮০ ক্যান বিয়ার উদ্ধার ও জব্দ করি, যার আনুমানিক মূল্য ২,১৫,০৪,০০০ টাকা। সিনথাও চাইনিজ বিয়ার। আমরা সংবাদ পেয়েছি, সংবাদ পেয়ে আমরা যাচাই বাছাই করেছি, যাচাই বাছাই করে তারপর তো তাদেরকে আমরা আজকে আটকাতে সক্ষম হলাম। মাদক কিভাবে এখানে আসছে সে সংবাদ আমাদের কাছে নাই। সংবাদ ছিল যে পায়রা বন্দর থেকে বিপুল পরিমাণ মাদক ঢাকা পাচার হবে।